শুরুতে আমরা নিতাই নামে একটি ছেলেকে দেখি, যে কিনা সাব স্টেশনে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ তার মনে হচ্ছে সে কোনো গোলকধাঁধায় ফেসে গেছে। যেখানে এক্সিট নাম্বার 8 থেকে সামনে যখনই সে যায় তখনই ঘুরে ফিরে সে আবার সেখানেই পৌঁছে যায়। আর প্রত্যেকবারই সে এখান দিয়ে যাওয়া একজন লোককে দেখতে পায়, যে কোনো কথা না বলেই চলতে থাকে। ভয় পেলেও নিতাই যখন তার কাছে রাস্তা জিজ্ঞাসা করার কথা ভাবে আর পিছনে ফিরে, তখন সেই লোকটি অদ্ভুতভাবে ভয়ঙ্কর হাসি দিয়ে ঠিক তার পেছনে দাঁড়িয়ে থাকে, যেন সে নিতাইয়ের মনের কথা পড়ে ফেলেছে। মিতাই তাকে দেখে এমন ভয় পায় যে কিছু জিজ্ঞাসা না করে সামনে দৌড়ে পালিয়ে যায়। এরপর তার নজর একটি বোর্ডের উপরে পড়ে, যেখানে লেখা থাকে এক্সিট 0, কিন্তু উপরে লেখা লাগানো বোর্ডে এক্সিট 8 লেখা থাকে। এই ব্যাপারটা তার কাছে অদ্ভুত লাগে। একবার, দুইবার, এমনকি 100 বার সেখান থেকে বের হওয়ার রাস্তা খোঁজে। প্রত্যেকটা রাস্তা এমনভাবে বন্ধ হয়ে যায় যেন দরজাগুলো শুধু শোপিস। বারবার সে একই দরজার মধ্যে ঘুরতে থাকে। সে ইমার্জেন্সি কল করার চেষ্টা করে, কিন্তু এক্সিট কোনো ইন্টারকমে কাজ করে না, তার নিজের ফোনেও কোনো সিগন্যাল আসে না। তখন সে ক্লান্ত হয়ে যায়। সে সেখানেই দাঁড়িয়ে পড়ে। সে দেয়ালে লাগানো একটা ছবির দিকে মনোযোগ দিয়ে দেখে, যেখানে অদ্ভুত এক লুপের মধ্যে এই পিঁপড়ারা আটকে থাকে আর ঠিক তার মতোই নিজেদের গন্তব্য খোঁজার চেষ্টা করে। কিন্তু না সে লুপের কোনো গন্তব্য থাকে আর না মিতাই তার কোনো গন্তব্য খুঁজে পায়। এই ছবি আর চিন্তা মিতাইকে কনফার্ম করে দেয় যে সে এমন এক লুপে ফেসে গেছে যেখান থেকে আর সে কখনোই বেরোতে পারবে না। সে সব ভাবতেই থাকে যে অদ্ভুতভাবে উপরে এক্সিট 8 লেখা বোর্ড থেকে রক্ত বেরিয়ে তার মুখের উপর পড়তে শুরু করে। সে এতটাই ভয় পেয়ে যায় যে সামনে দৌড়ানোর বদলে সে পেছনের দিকে দৌড়াতে শুরু করে। আর এখানে অবাক হয়ে সে একটি বড় পরিবর্তন দেখতে পায়। আগে যে বোর্ডে এক্সিট 0 লেখা ছিল, এখন সে বোর্ডে এক্সিট 1 লেখা থাকে, কিন্তু এখানের বাকি সব জিনিস একই রকম থাকে। এই বোর্ডে কিছু হিন্টস লেখা থাকে, যার মধ্যে একটি ছিল যে মনোযোগ দাও, যদি আগের থেকে কোনো কিছু বদলানো তার বা অ্যাবনর্মাল দেখায় তার সাথে সাথে পেছনের দিকে পালিয়ে যাবে, আর যদি তুমি কোনো কিছু পরিবর্তন না দেখো তাহলে আগের মতোই এক্সিট 8 এর দিকে এগোতে থাকবে। নিতাই বুঝে যায় যে ওই সময় রক্ত পড়াটা এক অ্যাবনর্মাল ছিল। সে ভয় পেয়ে যে পিছনে পালিয়ে আসে, সে কারণে সে এখান থেকে 0 থেকে 8 1-এ চলে আসে। এসব ভাবতে ভাবতে তার মধ্যে আশা জাগে যে শীঘ্রই সে এখান থেকে বেরোতে পারবে। সে এখন আবার এক্সিট 8 এর দিকে এগোয়, তার কোনো পরিবর্তন চোখে পড়ে না, তাই সে সামনের দিকে এগোতে থাকে। আর যখন এক্সিট 0 লেখা বোর্ডের কাছে পৌঁছায় তখন সে অবাক হয়ে যায়, যেখানে আগে এক্সিট 1 লেখা ছিল সেটা আবার 0 হয়ে গেছে, মানে সে কোনো ভুল করেছে। সে বুঝতে পারে যে গোলকধাঁধাটা একদম একটা গেমের মতো, যেমন একটা ভুলে গেম শেষ হয়ে যেতে 0-তে পৌঁছায়, তেমনই তার একটা ভুলও তাকে 0-তে নিয়ে যাবে। গেমের নিয়মগুলো ফলো করা আর মনোযোগ দিয়ে খেলা তার জন্য জরুরি ছিল, যেটা তাকে গোলকধাঁধা থেকে বাঁচতে সাহায্য করবে। ভেবেচিন্তে সে তার মোবাইল বের করে ছোট বড় জিনিসের ছবি তুলতে শুরু করে, যাতে সে যখন আবার এখান দিয়ে যাবে তখন পরিবর্তনটা দেখতে পায়। এমনকি সে ওই লোকটারও ছবি তোলে যে বারবার এক্সিট 8 এর বোর্ডের নিচ দিয়ে তার সামনে দিয়ে যায়।
এখনো পর্যন্ত সে কোনো অ্যাবনর্মাল বা পরিবর্তন দেখতে পায় না, তাই সে সামনে এগোয়। আর যখন অন্য একটা এক্সিট বোর্ডের কাছে পৌঁছায় তখন ফাইনালি সেখানে 1 লেখা দেখতে পায়, অর্থাৎ তার অনুমান একদম ঠিক ছিল, আগে কোনো পরিবর্তন হয়নি। আর সে লেভেল 1 পার করে ফেলছে। লেভেল 2 এর জন্য সে জানে যে তাকে আবার এখানেই ঘুরতে হবে আর পরিবর্তন খুঁজতে হবে। এখন সামনে গিয়ে সে তার মোবাইল চেক করে ছবিগুলো দেখে পরিবর্তন খোঁজার জন্য। তখন দেখে যে তার মোবাইলের ছবি সব ব্লার হয়ে গেছে, যেগুলোতে এখন আর কিছু বোঝা যাচ্ছে না। সে বুঝতে পারে যে এই গেম নিয়ে জেতার জন্য তাকে শুধু নিজের মস্তিষ্কের ব্যবহার করতে হবে। সে যখন এসব ভাবতে থাকে, সে দেখে ওই লোকটি যে সব সময় এক্সিট 8 বোর্ডে নিচে যেত, সে সেখানেই দাঁড়িয়ে আছে। সে সাথে সাথে বুঝে যায় যে এটাই পরিবর্তন। এজন্য সে দ্রুত পিছনের রাস্তা দিয়ে দৌড়ে পালায়। কিন্তু ভয়ের ব্যাপার এটা ছিল যে লোকটি তার পিছু নিতে শুরু করে এমনভাবে যে সে হাঁটেও না, কিন্তু যখনই মিতাই পিছনে ফিরে তাকায় লোকটি ঠিক তার পেছনে থাকে। ভয় পেয়ে মিতাই পড়েও যায়। যখন সে উঠে তখন দেখে যে সে এক্সিট 0 লেখা বোর্ডের কাছে পৌঁছে গেছে, যেখানে এখন ফাইনালি 2 লেখা দেখা যাচ্ছে। আর তার পেছনে সে লোকটিও নেই, যার মানে হলো সে আরো একটা লেভেল পার করে ফেলেছে। দুটো লেভেল পার করার পর মিতাইয়ের আত্মবিশ্বাস আরো বেড়ে যায়। আত্মবিশ্বাসের সাথে সে এখন সবকিছু মনে রাখতে শুরু করে আর পরিবর্তন খুঁজতে থাকে। সে আবার সে গোলকধাঁধার মধ্যে ঘুরতে থাকে, যেটা তার কানে একটি গানের আওয়াজ আসে। ভয় পেয়ে সে লকার খুলে ভেতরের দৃশ্য দেখে সে ভয় পেয়ে যায়, যে আমরা তাকে দেখতে পাই না। কিন্তু মিতাই এত ভয় পেয়ে পিছনে ফিরে দৌড়ে পালায়। এভাবে সে তার তৃতীয় লেভেল পার করে ফেলে। এক্সিট 0 লেখা বোর্ডে এখন এক্সিট 3 লেখা আসে। সে ভাবে আর মাত্র 5টা লেভেল বাকি আছে, এরপর সে করিডোর পর্যন্ত পৌঁছে যাবে আর এই গোলকধাঁধা থেকে বেরিয়ে যাবে। আবার সে এক্সিট 8-এর দিকে যায় আর আবারও সবকিছু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকে। এবার তার এমন মনে হয় যে যখনই সে বোর্ডের দিকে যাচ্ছে তখন কেউ তাকে দেখছে। সে ছবিগুলোর দিকে মনোযোগ দেয়, তো ছবিগুলোতে থাকা মানুষগুলো চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখছিল। সে জিনিসটা এক্সপেরিমেন্ট করে আর তাড়াতাড়ি আবার পেছনের দিকে দৌড় দেয়। আর ফাইনালি এক্সিট 0 বোর্ডটি এক্সিট 4 বোর্ডে বদলে যায়, যার মানে ছিল সে 4টি লেভেল পার করে ফেলেছে। সে অনেক খুশি হয়, সে অর্ধেক গেম জিতে নিয়েছে। সে খুশি হওয়ার পাশাপাশি প্যানিকও হতে থাকে। যদি সে ছোট্ট একটা ভুল করে তাহলে সে আবারও 0-তে চলে যাবে। সে আবার এক্সিট 8-এর দিকে চক্কর দিতে শুরু করে। সে করিডোর দিয়ে যাচ্ছিলই যে তার ফোন বেজে ওঠে। সে দেখে যে তার গার্লফ্রেন্ডের কল এসেছে। মিতার কাছে তার কণ্ঠ অদ্ভুত লাগে, কারণ কিছুদিন আগেই তো তারা দুজন একে অপরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। মিতাই কল তুললেই সে জানতে পারে যে সে বাবা হতে চলেছে। মেয়েটি সব সিদ্ধান্ত মিতাইয়ের উপর ছেড়ে দেয়। যদি মিতাই বাচ্চাটাকে জন্ম দিতে চায় তাহলে মেয়েটি নিতাইয়ের কাছে আবার ফিরে আসতে রাজি। এই কথা শুনে মেয়েটার মনটা কেমন যেন করে ওঠে। আর কিছুদিন আগের একটা ঘটনা মনে পড়ে, যখন সে ট্রেনের মধ্যে ছিল আর একটা বাচ্চা কাঁদছিল। সে কাছে কাঁদতে থাকা বাচ্চা তার মাকে একজন লোক বকা দেয়। সে বাচ্চাটা তার মায়ের জন্য তাকে ছেড়ে দেয় আর লোকটিকে কিছু বলতে চায়, কিন্তু তার মধ্যে একটু সাহস ছিল না।
যে কি সে কিছু বলতে পারবে। সে একটু সন্তানের বা পুরো বাচ্চার দায়িত্ব কিভাবে নিতে পারে, সে কনফিউজড হয়ে যায়। এই সময় সে কলটাও কেটে দেয়। আর কল কাটতেই সে এক্সিট বোর্ড যেটা তার 4 লেখা ছিল সেখানে আবার 0 চলে আসে। আসলে সে অনেক বড় ভুল করে ফেলেছে। সে আগে জানতো যে গোলক ধাঁধায় কোনো সিগন্যাল আসে না, আর এখানে তার গার্লফ্রেন্ডের কল আসাটাই সবচেয়ে বড় পরিবর্তন, আর এই পরিবর্তনটাই সে মিস করে দেয়। আর সে এক্সিট বোর্ডের দিকে ফিরে আসে না। আর এখন যেখানে সে অর্ধেক লেভেল পার করে ফেলেছিল সে আবার 0-তে চলে আসে। ছোট্ট একটা ব্রেক। এটি শুধু মিতে এই ব্যাপারে এতটাই ফ্রাস্ট্রেট হয়ে যায় যে সে বসে জোরে জোরে চিৎকার করতে থাকে। তাকে গোলক দাদাটা পার তো করতেই হবে, কিন্তু তার মধ্যে এখন আর কোনো মোটিভেশন থাকে না। মরা মরা প্রায় সে সামনে এগোতে থাকে, কিন্তু এখন এই গোলক দাদার মধ্যে সে কোনো আলাদা জিনিস দেখতে পায় না। করিডোর মোড় নেওয়ার পর সে এখানে একটা বাচ্চাকে দেখতে পায়। সে সাথে সাথে পেছনের এক্সিটের দিকে দৌড় দেয়, কিন্তু সে দেখে যে এক্সিট বোর্ডে তখনও জিরোই দেখানো হচ্ছিল, অর্থাৎ সে বাচ্চাটা কোনো পরিবর্তন ছিল না। জানা যায় যে সে বাচ্চাটাও একটা মিতের মতোই, সে গোলক দাদায় ফেসে আছে আর সেও সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছে। মিতা এখানে সে লোকটিকে দেখতে পায় যে সবসময় স্যুটবুট পরে তার সামনে দিয়ে যায়। এই পয়েন্টে মিতাই বুঝতে পারে যে সে লোকটিও এই গোলক দাদার অংশ নেই, সেও এই মিতাই আর বাচ্চাটার মধ্যে এই গোলক দাদায় ফেসে আছে আর সেও এখানে বের হওয়ার রাস্তা খুঁজছে। আমরা দেখতে পাই স্যুটবুট পরা সেই লোকটি আর এই বাচ্চাটি আগে তাদের একটা টিমের মতো কাজ করে এবং তখন এই গোলক দাদা একটি মেয়েকে দেখতে পায় যে তাদের মধ্যে এখান থেকে বের হওয়ার চেষ্টা করে না। লোকটি যখন মেয়েকে জিজ্ঞাসা করে যে তুমি এখান থেকে বের হওয়ার চেষ্টা করছো না কেন, তখন মেয়েটি জবাব দেয় সে প্রতিদিনই ট্রেনে ধাক্কা খায়, জবে যায়, অনেক কঠিন জীবন তার। আমার মনে হয় না যে সে আমার কঠিন জীবনে ফিরে যাওয়া উচিত, তাই আমি এই গোলক দাদায় বেশ রিল্যাক্স আছি। মেয়েটি এই কথাগুলো বলতেই থাকে যে আস্তে আস্তে তার গলার স্বর বদলাতে থাকে শুরু করে। সে বারবার একই কথা বলতে থাকে যে যা সে একবার বলে ফেলেছিল। তার গলার স্বর যখন ভারী হয়ে পুরুষের মতো হয়ে যায় তখন লোকটি বুঝতে পারে যে এটা এখানকার অ্যাবনর্মালিটি, আর সে বাচ্চাটিকে নিয়ে সাথে সাথে পেছনের এক্সিট বোর্ডের দিকে দৌড় দেয়। তাদের দেখানো হয় যে তাদের এক্সিট বোর্ডে এখন 6 নম্বর এসেছে, অর্থাৎ তারা গেম জেতার খুব কাছাকাছি চলে এসেছে। আবার তারা পুরো গোলক দাদার চক্কর দেয়, এই গোলক দাদায় কি পরিবর্তন হয়েছে তা তারা খোঁজার চেষ্টা করে। আবার তারা এখান দিয়ে সেই মেয়েটিকে দেখতে পায়, কিন্তু মেয়েটি তাদের সাথে কোনো কথা বলে না। তা বাচ্চাটি দেখে যে এখানকার দরজাগুলোর হ্যান্ডেল অদ্ভুতভাবে লাগানো আছে। বাচ্চাটি সে বড় লোকটিকে এই কথাটা বলার চেষ্টা করে, কিন্তু লোকটি বাচ্চাটির কথা ইগনোর করে তাকে সামনে নিয়ে যায়। আর এভাবে তারা তার সামান্য অবহেলার কারণে তার পুরো গেমকে পিছনে নিয়ে যায় আর তার এক্সিট বোর্ড আবার 0 নম্বরে চলে আসে, অর্থাৎ সে গেম হেরে গেছে আর তাকে এখন রিস্টার্ট করতে হবে। লোকটি এখন ভেঙে পড়ে, সে ক্লান্ত হয়ে গেছে, সে চিৎকার করে ওঠে, কিন্তু এখান থেকে বের হওয়াটা জরুরি। তাই একবার আবার এই গেমটি খেলার জন্য সে তৈরি হয়। সে বাচ্চাটির হাত ধরে আর আবার এই গোলক দাদাটি চলতে শুরু করে। মজার ব্যাপার হলো এখন সে উপর যাওয়ার জন্য একটা রাস্তা দেখতে পায়। সে অনেক খুশি হয়, সিঁড়ি বেয়ে সে উপরে যেতে চায়, কিন্তু বাচ্চাটি তাকে বোঝাতে থাকে এটা একটা অ্যাবনর্মালিটি, আমাদের নিয়ম অনুযায়ী পেছনে ফিরতে হবে। কিন্তু সে বড় লোকটি বাচ্চাটির কথা শুনে না আর সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। আর এই কারণেই সে গোলক দাদাতেই ফেসে থেকে যায়। যে বাচ্চাটিকে এক্সিট বোর্ডের দিকে গিয়েছিল সে দেখে এক্সিট বোর্ডে এখন 0-র বদলে 1 চলে এসেছে, অর্থাৎ এই বাচ্চাটি ঠিক ছিল।
এই সিঁড়িগুলো ছিল একটা অ্যাবনর্মালিটি, বাইরে যাওয়ার রাস্তা নয়। বাচ্চাটি এখন এটাও জেনে যায় যে লোকটি এখন সবসময় ওই সিঁড়িগুলোতেই আটকে থাকবে। যাই হোক, বর্তমানে মিতাইকে দেখা যায়, যেখানে সে সেই বাচ্চাটিকে দেখছে। মিতাই যেহেতু বুঝে গেছে যে বাচ্চাটি আর সেই লোকটি আগে টিমের মতো খেলছিল, তাই বাচ্চাটিকে একা দেখে সে এটাও বুঝে যায় যে বাচ্চাটিকে সে বড় লোকটি ছেড়ে দিয়েছে। এখন সে বাচ্চাটি মিতাইয়ের সঙ্গী হয়ে যায়। আর মিতাই তারা রিল্যাক্স করে যে বাচ্চাটি আইকিউ অনেক ভালো, বাচ্চাটি অনেক বুদ্ধিমান, তাই সে ছোট থেকে ছোট পরিবর্তন খুব সহজে ধরে ফেলে। বাচ্চাটির দক্ষতা ব্যবহার করে তারা শীঘ্রই প্রথম আর তারপর দ্বিতীয় লেভেল পার করে ফেলে। আর যখন তৃতীয় লেভেল পার করার জন্য তারা এগোয়, গোলকদাদা ঘুরছিল, তখন হঠাৎ করে গোলকদাদার আলো দপদপ করতে থাকে, জ্বলতে নিভতে থাকে। বাচ্চাটি কান্নার সাথে ভিতরে অদ্ভুত চিৎকার আসতে থাকে। নিতাই তার ফোনে লাইট জ্বালালে সে লোকটিকেও খুব অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। নিতাই ভয় পেয়ে যায় আর সাথে সাথে বাচ্চাটির হাত ধরে পেছনের দিকে দৌড় দেয়। আর সে জানতে পারে যে সে আরো একটা লেভেল পার করে ফেলেছে। যা কিছু হয়েছিল, যা দেখে তারা ভয় পেয়েছিল, সেটা ছিল শুধু তাদের একটা পরীক্ষা। তারা নেক্সট রাউন্ডের জন্য গোলক দাদায় ঘুরতে শুরু করে আর তাদের সামনে একজন মহিলা আসে। মিতাই বুঝতে পারে যে মহিলাটিও এখানে একটা অ্যাবনর্মালিটি আর তাদের পেছনে ফিরতে হবে। কিন্তু সে বাচ্চাটি কাঁদতে শুরু করে আর সে মহিলার কাছে যেতে চায়। বাচ্চাটি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিল, তাই মিতাই তাকে তুলে নিয়ে পেছনের দিকে দৌড়ে পালায়। আর এভাবে তারা আরো একটা লেভেল ক্রস করে ফেলে। কিন্তু লেভেল ক্রস করার পরেও, অর্ধেক গেম জেতার পরেও নিতাইয়ের কোনো খুশি হয় না, কারণ তার বাচ্চাটির জন্য খুব চিন্তা হতে থাকে যে তার মা থেকে দূরে, তার বাচ্চাটির উপর দয়া হয়। আর সে বাচ্চাটির হাত শক্ত করে ধরে ফেলে আর নিজের কাছে প্রতিজ্ঞা করে যে সে বাচ্চাটিকে তার মায়ের কাছে পৌঁছে দিয়েই ছাড়বে। পরের বার যখন তারা গোলক দাদা ঘুরতে থাকে, তখন অবাক করার মতো ব্যাপার হলো তারা এখানে কোনো পরিবর্তন দেখতে পায় না। কিন্তু ছেলেটি দেখে যে উপরে যে এক্সিট 8 বোর্ড লাগানো ছিল, এবার সেখানে 8 উল্টো করে লেখা। এত ছোট পরিবর্তন যা যে কেউ ইগনোর করে দিত, সেটা বাচ্চাটি বুদ্ধি ধরে ফেলে আর তারা সাথে সাথে পেছনে ফিরে দেখে ফিরে যায়। আর এভাবে তারা লেভেল 6 ক্রস করে ফেলে। এখন শুধু দুটো লেভেল বাকি। নিতাই জানে যে এরপর সে গোলক দাদা থেকে মুক্ত হয়ে যাবে আর নিজের দুনিয়ায় ফিরে আসবে। কিন্তু কেন জানি না তার ভেতরের অনুভূতিগুলো খুব অদ্ভুত ছিল। সে গোলক দাদা যখন আবার চক্কর দিতে লাগে, তখন হঠাৎ করে পেছন থেকে জলের স্রোত চলে আসে। মিতাই সাথে সাথে বাচ্চাটিকে নিয়ে ফিরে যেতে চায়, কিন্তু বাচ্চাটি পড়ে যায় আর বন্যার মধ্যে চলে আসে। মিতাই নিজের সামনে এগোয় না, সে বাচ্চাটিকে বাঁচানোর জন্য জলের মধ্যে চলে যায়। আর জলের মধ্যে যেতেই মিতাইয়ের দুনিয়াটাই যেন বদলে যায়। সে অদ্ভুত এক দৃশ্য দেখতে পায় আর নিজেকে একটা বিচের কাছে দেখতে পায়, যেখানে সে দেখে যে তার সাথে তার প্রেমিকা আর এই বাচ্চাটি যে এখন তার সাথে গোলকদাদা আছে, সে তার পরিবারে তার ছেলে ছেলে হিসেবে তাকে দেখতে পায়। এখানে সে বাচ্চাটির সাথে খুব এনজয় করে। আর এই সময় সে অনুভব করে যে বাবা হওয়া কোনো বোঝা না, কারণ এটা একটা খুব সুন্দর অনুভূতি আর খুব সুন্দর সম্পর্ক। এর আগে সে আর কিছু ভাবতে পারে, তার শরীরে প্রচন্ড ব্যথা হয় আর সে বাস্তবে ফিরে আসে। নিতাই নিজে আর সে বাচ্চাটিকে তখনও জলের মধ্যে ফেসে থাকে। নিতাই তার পুরো শক্তি লাগায় আর সে বাচ্চাটিকে তুলে নেয় এবং জলের ওপর রাখার চেষ্টা করে। সে বাচ্চাটিকে এক্সিট 8 বোর্ডের উপর ঝুলিয়ে দেয় আর নিজে জলের স্রোতের সাথে ভেসে চলে যায়। কিছুক্ষণ পরের দৃশ্য দেখা যায়, সে ছোট বাচ্চাটি যখন জেগে ওঠে তখন সে নিজেকে একটা ধ্বংসপ্রাপ্ত জায়গা দেখতে পায়। বাচ্চাটি আবার পেছনে ফিরে দেখে ফিরে যায়।
অবাক করার মতো ব্যাপার হলো, বাচ্চাটি তখনও সব রাস্তার নিয়ম মনে থাকে, আর যখন সে পিছনের দিকে ফেরে তখন এক্সিট বোর্ডে 7 নম্বর দেখা যায়, অর্থাৎ তারা আরো একটি লেভেল পার করে ফেলেছে। বাচ্চাটি জানে যে এখন শুধু শেষ লেভেলটা বাকি, যা তাকে পার করতে হবে, কিন্তু এখন তার সাথে নিতাইও নেই। অন্যদিকে আমরা দেখি যে মিতাইও ফাইনাল লেভেল অর্থাৎ লেভেল 8-এ পৌঁছে গেছে। সে খুশি না হয়ে অবাক হয়। সে বুঝতে পারে না যে এটা তার জয় নাকি কোনো ফাঁদ। তার সামনে এখন সিঁড়িগুলো পরিষ্কার দেখা যায়, আর সে সিঁড়িগুলোতে এখন মানুষও চলছে। সে কনফিউজড হয়, সে পেছনে যাবে নাকি সামনে যাবে। কনফিউজড হয়ে সে সামনে এগোয় আর নিজের ফোন থেকে তার বন্ধুকেও কল লাগায়।